কই যে রাখলাম।
আরে জামাই, কি খুঁজতেছো? তোমার ভুলে যাওয়ার রোগটা কি গেছে?
হ্যাঁ শাশুড়ি আম্মা, ভুলে যাওয়ার রোগটা কমছে, কিন্তু আমার চশমা খুঁজে পাইতেছি না।
আরে জামাই, এই যে তোমার মাথার উপরে চশমা।
ও ভুলে গেছিলাম।
আচ্ছা জামাই, তোমার চোখ তো ভালো, তুমি পাওয়ারে চশমা পরছো কেন?
ও ভুলে গেছিলাম শাশুড়ি আম্মা।
তাহলে চশমাটা কার?
আরে চশমাটা কার থেকে আনছি ওইটাও ভুলে গেছি। আচ্ছা শাশুড়ি আম্মা, আপনি এখানে থাকেন, আমার কারের চাবিটা কারে রেখেছি, নিয়ে আসতেছি।
এই জামাই দাঁড়াও, তুমি তো হাইটে আসছো, গাড়ি পেলা কই?
ও আমি ভুলে গেছিলাম, গাড়ির চাবিটা তো আমার দাদু নিয়ে গেছে।
আরে জামাই, তোমার দাদু তো দুই বছর আগে মারা গেছে।
হায় হায় রে, আমার বন্ধুটা অনেক ভালো আছিল, কেমনে যে মারা গেল।
আরে বাবা, তোমার বন্ধু না তো, তোমার দাদু মারা গেছে।
ও আচ্ছা, ভুলে গেছিলাম।
আরে জামাই, তুমি তো ছেলে, তুমি হিজলার মতন এরকম করতেছো কেন?
হায় হায় রে, আমার কপালটাই পুরা।